আরে আরে বন্ধুরা দেখো, এই বাচ্চা মেয়েটি কোত্থেকে এলো আর রাধার বাড়িতে এসে এই প্রিয়ার পছন্দের বাথটাবটাতে লুকিয়ে লুকিয়ে স্নান করছে।
রাধা আন্টি, অনেক মজা হচ্ছে। Thank you তোমাকে আমাকে স্নান করতে দেওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি আর এখানে রাধারা সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
ভালোবাসি কি না বাসি বন্ধু, বাসি কি না বাসি বন্ধু, তেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। আরে এটা কি? এটা তো পিয়া দিদির সেই বাথটাবটা। আমার অনেক দিনের ইচ্ছা এটাতে স্নান করার। যাই যাই, ওরা তো সবাই ঘুমিয়ে আছে, আমি গিয়ে স্নান করে ফেলি এটাতে।
প্রিয়া দিদি যদি আমাকে দেখে ফেলে, আমাকে তো এই ঝর্ণাটা দিয়ে আর স্নানই করতে দেবে না। আমি ফটাফট স্নান করিনি। চলো আমি জামা কাপড়ও খুলে নিয়েছি, এবার আমি স্নান করি। কিন্তু এটা কি করে অন করতে হয়? আরে আমি তো এখানে শুয়ে পড়ছি, জলই তো পড়ছে না। চলো এখানে সুইচ আছে মনে হচ্ছে, সুইচটা অন করে দিই। ওয়াও, কি সুন্দর হয়েছে! ওয়াও, এটা তো পুরো বৃষ্টির মতো জল পড়ছে, ঝর্ণা।
ভালোবাসি কি না বাসি বন্ধু, বাসি কি না বাসি বন্ধু, তেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে।
আরে এই সকাল সকাল আমাদের বাড়িতে কে গান গাইছে এত সুন্দর করে, দেখি তো। আরে এ কি টুনটুনি, তুই আজকে আমাদের বাড়িতে এসে এমন সকাল সকাল স্নান করছিস আর গান গাইছিস, তাও আবার প্রিয়ার পছন্দের বাথটাবটাতে। তুই তো দেখছি আবার ঝর্ণাটাকেও অন করে নিয়েছিস। আরে বাবা, তাড়াতাড়ি করে স্নান করে তাহলে পালা, নইলে প্রিয়া কিন্তু খুব বকবে।
হ্যাঁ রাধা আন্টি, আমি জানি পিয়া দিদি আমাকে বকবে, তাই তো আমি লুকিয়ে লুকিয়ে স্নান করছি, তোমরা সবাই ঘুমিয়ে আছো তাই। ওয়াও, কি ভালো লাগছে এখানে। পিয়া দিদি কেন কাউকে এটা দিয়ে স্নান করতে দেয় না? আমার এটা তো ভীষণ পছন্দের, আমি তো এখন থেকে রোজ এখানে এসে স্নান করব।
আরে কি বলছিস তুই, রোজ এখানে এসে স্নান করলে তো প্রিয়া এসে তোকে একদিন ধরেই ফেলবে আর তোকে দেবে পিটুনি, তখন বুঝতে পারবি কিন্তু মজা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাহলে ঝটপট করে স্নান করে নে, আর আমি ওর দিকটা নজর রাখছি প্রিয়া যেন উঠে না যায়। তখনই আমাদের প্রিয়াও ঘুম থেকে উঠে পড়ে। হ্যাঁ, সকাল হয়ে গেছে। আরে কি, আমার বাথটাবে এটা কে স্নান করছে? কি রে টুনটুনি, তুই আমাদের বাড়িতে স্নান করতে এসেছিস? তোর এত বড় সাহস! তুই ওঠ ওঠ ওঠ। এ বাবা, আমার বাথটাবটার ঝর্ণার জলগুলো সব নষ্ট করে দিচ্ছে, এটা তো ব্যাটারি শেষ হয়ে যাবে।
আরে পিয়া দিদি, তুমি এমন কেন করো? একটু স্নান করতে দাও না, আমি তো প্রথমেই এই ঝর্ণাতে স্নান করছি।
আমি এর আগে কোনোদিনও ঝর্ণাতে স্নান করিনি, আমার এই ঝর্ণাটা ভীষণ ভালো লেগেছে। চলো ঠিক আছে বাবা, আর করবো না, নইলে পিয়া দিদি ধরে যদি আমাকে পিটুনি দেয়।
হ্যাঁ যা যা, এখন বাড়িতে যা, তুই অনেকক্ষণ স্নান করেছিস। আর পরের দিন থেকে যদি দেখি না যে তুই আমার বাথটাবে এসে স্নান করেছিস, তাহলে কিন্তু দেবো তোকে আমি ধরে। নে এবার তুই তো জামাটা পরে যা, বাড়িতে চলে যা। আমি এখন স্নান করব, স্নান সেরে আমাকে স্কুলে যেতে হবে, স্কুল থেকে এসে টিউশন। আরে আরে আয় আয় টুনটুনি, তুই মন খারাপ করিস না। একটা কাজ করবি, প্রিয়া যখন ঘুমিয়ে থাকবে তখন একটু স্নান করে নিবি, ঠিক আছে? প্রিয়া যখন স্কুলে যাবে, পড়তে যাবে, তখন তুমি এসে স্নান করে নেবে, ঠিক আছে? মন খারাপ করো না।
ঠিক আছে রাধা আন্টি, তুমি খুব ভালো।
হ্যাঁ দে দে, তোর শরীরটা ভালো করে মুছিয়ে দিন, নইলে আবার ঠান্ডা লেগে যাবে। সকাল সকাল এসে আবার স্নান করলি। নে এবার জামা প্যান্টটাকেও পরিয়ে দি তোকে, আয়।
Thank you Radha aunty, তুমি অনেক ভালো। এবার আমি বাড়িতে যাই। ভালোবাসি কি না বাসি বন্ধু, বাসি কি না বাসি বন্ধু, লা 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 লা, কত ভালোবাসি তোমারে।
আরে বাবা, টুনটুনি খালি গান গায়। পচা টুনটুনি, আমাদের বাড়িতে আর আসবি না স্নান করতে।
আমি আসবো, 100 বার আসবো। বাই বাই রাধা আন্টি। লা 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 লা।
দেখো কেমন আবার গান গাইছে। ওফ ও প্রিয়া, তুমি এমন কেন করো? ও তো ছোট্ট একটি বাচ্চা মেয়ে, ওকে আমার খুব ভাল লাগে। দেখেছো কেমন পাকা পাকা কথা বলে, বলে কিনা রোজ আসবে। এ গুড্ডু ভাই, গুড্ডু ভাই, আমার টিউশনে খুব লেট হয়ে যাচ্ছে, আমাকে একটু তোর এই গাড়িটাতে করে নিয়ে চল না, তাড়াতাড়ি হয়ে যাবে। আরে পিয়া দিদি, আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি এখন তোমাকে দিয়ে আসতে পারবো না, এখন আমি গাড়িটা নিয়ে খেলা করব। এটা আমার রিমোট কন্ট্রোল কার, আমি এখন এটাকে দিয়ে অনেকক্ষণ খেলা করব, কোথাও যেতে পারবো না। আমি সবেই স্কুল থেকে এলাম, তুমি একাই হেঁটে হেঁটে যাও। এ গুড্ডু ভাই চল না প্লিজ, আমাকে নিয়ে চল, আমার অনেক লেট হয়ে গেছে। আজকে দেখ চিঙ্কিও টিউশনে যাবে না, তাই আমার একা একাই যেতে হচ্ছে। আমার একা একা একদম ভাল লাগে না, তুই আমাকে প্লিজ একটু গাড়িটাতে করে দিয়া, তাহলে আমি একটু তাড়াতাড়ি করে পৌঁছে যেতে পারবো। ওফ ও মা, দেখো না কি শুরু করেছে পিয়া দিদি। ও রাধা আন্টি বলো না। আরে আরে কি করছিস তোরা, একটু শান্তি মতো আমাকে কাজও করতে দিস না। বেসিনে এত বাসন পড়ে আছে, এগুলো ধুতে হবে তো। আর গুড্ডু তুই বা এমন করছিস কেন? ওকে একটু টিউশনে দিয়াই না, ও লেট হয়ে যাচ্ছে তো। গাড়িটাতে করে গেলে ওর একটু তাড়াতাড়ি হবে। ঠিক আছে মা, তাহলে যাচ্ছি। Okay Radha aunty, thank you. Guddu ভাই চল চল, ঝটপট করে চল। হ্যাঁ দাঁড়া মোটু, তুই এত মোটু না, তার জন্য আমার গাড়িটাই চলছে না। কি বললি গুড্ডু ভাই, আমি মোটু? কে মোটু সেটা জানাই আছে। চল এবার চল, বেরিয়ে যাই, আমার খুব লেট হয়ে যাচ্ছে কিন্তু। ওকে চলো চলো। দাঁড়াও পিয়া দিদি, আমার গাড়িতে এসেছো, তোমাকে এমন মজা চাখাবো না আর কোনোদিনও আমার গাড়িতে আসবে না তুমি।
আরে আরে গুড্ডু ভাই, কি করছিস তুই? গাড়িটাকে খালি আগে পিছে নিচ্ছিস কেন তুই? চল না ঠিক করে। আরে আমি তো যাচ্ছি, দেখো না এবার তোমাকে কোথায় নিয়ে যাই কি করে। আরে আরে গুড্ডু ভাই, তুই এমন কেন করছিস? দেখ কিভাবে গাড়ি চালাচ্ছিস, আমার কেমন ভয় করছে, যদি পড়ে যাই। পড়বে না তুমি। আরে আরে ওরে বাবা, আমার তো মাথাটাই চক্কর খাচ্ছে এখন। আরে গুড্ডু ভাই প্লিজ থামিয়ে দে আমাকে, আমি তোর সাথে আর কোনোদিনও আসবো না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমার মাথাটা তো ঘুরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই প্লিজ আমাকে টিউশনেতে দিয়ে আয়, আমার পড়তে যেতে লেট হয়ে যাচ্ছে, ম্যাম আমাকে বকবে। হ্যাঁ হ্যাঁ প্রিয়া দিদি দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। আমার তো মনে হচ্ছে আমার এই গাড়িটাই ব্রেক ফেল হয়ে গেছে। কি বললি, brake fail? Oh my god, তাহলে তো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কি হবে? কিচ্ছু হবে না প্রিয়া দিদি, ঠিক আছে চলো এবার তোমাকে নিয়ে যাই। আর এখানে এই গুড্ডু প্রিয়ার সাথে খুব দুষ্টুমি করতে থাকে। আমি তোর সাথে আর আসবো না, আমার ঘাট হয়েছে, আমি বাড়িতে গিয়ে রাধা আন্টিকে সব বলবো। লা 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 লা, মা আমি বাড়িতে এসে গেছি। আজকে প্রিয়া দিদির সাথে যা মজা করলাম না, ও তো সারা জীবন মনে রাখবে। আরে দিয়ে এসেছিস ওকে? দিয়ে এসেছিস পড়তে? লেট হয়ে যায়নি তো? হ্যাঁ হ্যাঁ মা, আমি একদম সময় মতো প্রিয়া দিদিকে পৌঁছে দিয়েছি। যাই যাই, এবার আমি ঝটপট করে গিয়ে একটু বন্ধুদের সাথে খেলা করি। ও মা, মা আমি এখন কেলটু দাদাদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? আমার এই গাড়িটা এখানেই রেখে গেলাম। আচ্ছা ঠিক আছে, যা, কেলটুদের বাড়িতে গিয়ে বেশি দুষ্টুমি করিস না কিন্তু, ঠিক আছে? আর খেলা কর গিয়ে, আমি ডাক দিলে চলে আসিস সন্ধ্যা হওয়ার আগে আগেই। ঠিক আছে, আমি যাই এখন। লা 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 লা। Radha aunty, Radha aunty. আরে আরে প্রিয়া সোনা, তুই এত তাড়াতাড়ি টিউশন থেকে চলেও এলি? তোকে তো গুড্ডু সবে সবে নামিয়ে এলো, এত তাড়াতাড়ি চলে এলি যে? রাধা আন্টি জানো, গুড্ডু ভাই আমাকে সময় মতো পৌঁছে দিয়ে আসেনি। আমি টিউশনে গিয়ে দেখি সবাই পড়তে চলে এসেছে, আমার অনেক লেট হয়ে গেছিলো, তার জন্য আমাকে আন্টি তাড়িয়ে দিয়েছে, বললো এত লেট করে আসলে ঢুকতে দেবো না, যাও চলে যাও। সব এই গুড্ডুটার জন্য হয়েছে। আরে প্রিয়া সোনা, কাঁদিস না কাঁদিস না, গুড্ডুটাই তোকে লেট করে পৌঁছে দিয়েছে। এই গুড্ডুটার দ্বারা একটা কাজও ঠিকঠাক মতো হয় না। দেখেছো, মেয়েটাকে সময় মতো একটু টিউশনে পাঠিয়ে দিতে বলেছিলাম, ও সেই কাজটাও করেনি। এত দুষ্টু ছেলে নিয়ে যে আমি কি করব। যত নষ্টের মূল হচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা নিয়েই সারাক্ষণ পড়ে থাকে। হ্যাঁ রাধা আন্টি, এই গাড়িটার জন্যই ও খালি এই গাড়িটা নিয়ে ঘুরপাক খাচ্ছিল, আমাকে টিউশনেতে দিয়ে আসছিল না, তার জন্যই তো আমার লেট হয়ে গেল। গুড্ডু ভাই আসলে ওর ইচ্ছে রকমভাবে আজকে খবর নেবে, ঠিক আছে? তা তো বটেই, ওর খবর তো নেবই। গুড্ডু, কি হয়েছে মা? কি? এ বাবা, পিয়া দিদি তো এসে গেছে, এবার আমার নামে নিশ্চয়ই সব বলেছে। হ্যাঁ, তোর নামে আমি সব বলেছি রাধা আন্টিকে, এবার তোকে ইচ্ছে রকম দেবে রাধা আন্টি কিন্তু। আচ্ছা গুড্ডু, তোকে একটা কাজ দিলে কেন তুই ঠিকঠাক মতো করিস না? দিদিকে সময় মতো তুই টিউশন নিতে কেন দিয়ে আসিসনি? মা, আসলে আসলে পিয়া দিদির সাথে আমি একটু মজা করছিলাম, ওই গাড়িটাতে উঠে ও খুব ভয় পাচ্ছিল তো, তার জন্য আমি ভাবলাম ওর সাথে একটু প্র্যাঙ্ক করি। <laughs> ছটপট করে আমি পালাই। ওহো, এই ছেলেটার কবে একটু বুদ্ধি হবে। আচ্ছা ঠিক আছে প্রিয়া সোনা, আজকে পড়তে যেতে পারোনি তা কি হয়েছে, সামনের দিন আমি তোমাকে দিয়ে আসবো। ঠিক আছে রাধা আন্টি, আমি তোমার সাথেই যাব, আর গুড্ডুর সাথে কোনোদিনও যাব না। আজকে তো সকাল থেকেই আমার দিনটা খারাপ। তারা চিঙ্কি আসুক না, তারপর তোকে মজা দেখাবো গুড্ডু ভাই। আরে প্রিয়া সোনা, তুমি রাগ করো না, ঠিক আছে? যাও তুমি বইয়ের ব্যাগটা নিয়ে আসো আমার কাছে, আমি তোমার পড়াটা এক্ষুনি পড়িয়ে দিচ্ছি। তুমি তো আমাদের ভালো মেয়ে, কত সুন্দর করে পড়াশোনা করো। আর গুড্ডুটা তো খুব দুষ্টু ছেলে, পড়াশোনাও করে না, সারাদিন খালি খেলাধুলো আর দুষ্টুমি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।